আচ্ছা শাহিন আলম মানসুর ভাইয়ের পরিবাহীকে আমি বলি নাই যে আমাকে কত দিবে উনি নিজেই আমাকে বলছে রেকর্ড আছে পঁচিশ টাকা হুজুর আপনাকে দিবে গাড়ি ভাড়া বাবদ যাই আমি বলি নাই আমি বললে চুক্তি হইতো উনি নিজেই বলছে কিন্তু আপনারা আমাকে বলেন আট নয় ঘন্টা জার্নিং করে আসার পরে ওনারা আমাকে সম্ভবত পাঁচশো টাকা সম্ভবত এখানে হবে আমাকে হাতিয়া দিছে আপনাদের যেহেতু টাকা পয়সা নাই এলাকায় এ তিন গরিব অসহায় এই পাঁচশো টাকা আমি মাহফিলে দান করে গেলাম এই ভিডিওটা আপনারা ছেড়ে দিবেন এলাকার নাম কি

আমলে আমরা ওকে দাওয়াত দিলাম তাহলে কারণ এই নতুন মসজিদ ঘরবাড়ির মতই মত হইছে এই বছরে প্রথম নাম এই প্রথম নামিলে মরণাকাalse এই জামাটা লাগাইছে আমরা হুজুর মেহমান মানুষ নাকি আমরা ভুল না আমরা গাড়ি ঠিক না হুজুর বলে না যায় না বলছো আমরা আমরা মাহমুদের পদ করতে আনি মাহমুদের इज्जत আমরা জানি তোরে জামাত করতে না আপনি আজের এ দাওয়াতগুলো রেখেছিলেন